আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা যদি আমাদের নিজেদেরকে বিবেকের আদালতে দাঁড় করাই, আমরা যদি একটু হিসেব করে দেখি, বাবা আমাদের যতটুকু ভালোবাসে সেই ভালোবাসা আমরা আদৌ কি হৃদয় দিয়ে অনুভব করতে পারি? আসুন না, ছোট্ট একটা গল্পের মধ্যে আমরা বাবার ভালোবাসাকে একটু খুঁজে ফিরি। শিহাব নামের একটি ছেলে থাকে ঢাকায়, আশায় তার লাগবে একটা চাকরি। সিদ্ধান্ত, চাকরি না হলে বাড়ি ফিরে যাব না। গত ঈদেও সে বাড়ি আসেনি। ফোন করেছে তার মা, ফোন করেছে বোন, ভাই, ফোন করেছে বাবা, কিন্তু শিহাব তার সিদ্ধান্তে অনড়, চাকরি না হলে বাড়ি ফিরে যাব না। শিহাবের মা খুব করে এবার ফোন করে অনুরোধ করে বলেছে, শিহাব তুই আয় না বাবা বাড়ি। মা তার খুব রাগ করেই বলে ফেলেছে, তুই যদি এবার আমার কথা বাড়ি না আসিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি। এবার শিহাবের চেতনা ফিরেছে। সে ভেবেই বসেছে মা যখন এত করে বলছে ঠিক আছে যাই না বাড়ি। শিহাব ঢাকা থেকে বাড়ি ফিরে আসলো। রাতে বাড়ি ফিরে এসেই মায়ের সাথে সাক্ষাৎ করেই বাইরে গিয়ে দেখে বাড়ির পাশেই চেয়ারে বসে আছে বাবা। শিহাব তার বাবাকে গিয়ে সালাম দিল, কিন্তু শিহাবের বাবা হয়তো মনে মনে সালামের জবাব নিয়েছে, কিন্তু কোনো আওয়াজ নেই। শিহাব আবারও সালাম দিল, কোনো আওয়াজ নেই। শিহাব আবারও তার বাবাকে সালাম দিল, কিন্তু কোনো আওয়াজ নেই। শিহাব জিজ্ঞেস করলো, বাবা তুমি কেমন আছো? শিহাবের বাবা এই প্রশ্নের উত্তর না দিয়ে শিহাবকে বলল, শিহাব বলতো বাবা ওটা কি? শিহাব বলল, বাবা ওটা ওটা তো চাঁদ। শিহাবের বাবা আবার প্রশ্ন করল, শিহাব বলতো বাবা ওটা কি? শিহাব আবারও বলল, বাবা ওটা তো চাঁদ। শিহাবের বাবা আবার প্রশ্ন করল, বলতো শিহাব ওটা কি? শিহাব আবারও বলল, বাবা বললাম তো ওটা চাঁদ। শিহাবের বাবা আবারও প্রশ্ন করলো, শিহাব বলতো বাবা ওটা কি? এবার শিহাব রেগে গিয়ে বলল, ও মা এদিকে আসো, বাবা কি ইদানিং চোখে কম দেখে নাকি, চোখে সমস্যা নাকি? কতবার করে বললাম ওটা চাঁদ, ওটা চাঁদ, ওটা চাঁদ, আকাশ ভরা খা খা জ্যোৎস্না, অথচ বাবা চোখে দেখে না। শিহাবের বাবা কোনো কথা না বলে ঘরে ঢুকে অনেক পুরাতন একটা ডায়েরি এনে একটা পৃষ্ঠা বের করে শিহাবকে বলল, বাবা তুই এখানে পড়। শিহাব পড়তে শুরু করলো। সেখানে লেখা, আজ থেকে বিশ বছর আগের কথা। তখন আমার শিহাবের বয়স ছয় বছর। আমার শিহাবের জন্মদিন। আমি আমার শিহাবকে তার জন্মদিনে আনন্দ দেওয়ার জন্য এই কাঁধে করে শিহাবকে নিয়ে সারা গ্রাম ঘুরে বেড়ালাম। গ্রামের আনাচে কানাচে ঘুরে বেরিয়ে আমবাগান, ফুলবাগান, নানা কিছু দেখিয়ে আমার ঘরের পেছনের বাঁশঝাড়ে এসে বসলাম। হঠাৎ করে শিহাব আমাকে বলে বসলো, আব্বু বলো তো ওটা কি? আমি বললাম, শিহাব ওটা তো চাঁদ। শিহাব আমাকে আবার প্রশ্ন করলো, আব্বু বলো তো ওটা কি? আমি বললাম, শিহাব ওটা তো চাঁদ। শিহাব আমাকে আবার প্রশ্ন করলো, আব্বু বলো না ওটা কি? আমি বললাম, শিহাব ওটা চাঁদ। শিহাব আমাকে বলল, আব্বু আমাকে চাঁদ মামা এনে দাও না, আব্বু আমি চাঁদ মামা ধরতে চাই, আমাকে চাঁদ মামা এনে দাও। আমি শিহাবকে চাঁদ মামা ধরাবার জন্য শিহাবকে দুই হাতের পাখনা ধরে অনেক উপরে উঁচু করে ধরে বললাম, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, ধান বানলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। কিন্তু আমার শিহাব সে বায়না ধরেই ফেললো, আব্বু আমি এত শত বুঝি না, আমাকে চাঁদ মামা এনে দাও না আব্বু। আমি বললাম, শিহাব তুমি দেখো বাবা চাঁদ মামা। বলে, না আব্বু আমি দেখতে চাই না, আমি চাঁদ মামা ধরতে চাই। আমার শিহাবের কথার কারণে আমি শিহাবকে সাথে করে নিয়ে আমার বাড়ির পেছনের পুকুর পাড়ে চলে গেলাম। পুকুরের খুব কাছে গিয়ে, পানির কাছাকাছি গিয়ে শিহাবকে বললাম, শিহাব দেখো বাবা তোমার চাঁদ মামা কত কাছে এসেছে, দেখো তুমি হাত দিয়ে ধরো তোমার চাঁদ মামা, এই যে দেখো। শিহাব পানিতে হাত দিয়ে চাঁদ মামা ধরার চেষ্টা করছে। শিহাব ডায়েরিটা থপাস করে বন্ধ করে ফেললো, বাবার পায়ের কাছে বসে পড়লো আর বলল, বাবা বাবা আজকে তুমি এই চাঁদের কথা বলেছ, তুমি প্রশ্ন করেছো, আমি রেগে গেছি বাবা, কিন্তু এই একই ঘটনা আজ থেকে বিশ বছর আগে তুমি রেগে যাওনি বাবা। বাবা তুমি যে আমাকে কত ভালোবাসো, আমাদেরকে কত ভালোবাসো বাবা, আমি বুঝিনি, আমাকে মাফ করে দাও, আমি তোমার কাছে ক্ষমা চাই। শিহাবের বাবা শিহাবকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। সম্মানিত দর্শক, সত্যি বাবা আমাদেরকে অনেক ভালোবাসে। বাবা যে অনেক ভালোবাসে এটা বুঝে যখন আমরা উঠতে পারি, হয়তো আমাদের অনেকেই বাবাই বেঁচে থাকে না। তাই যাদের ঘরে বাবা মা আছে, দয়া করে খারাপ ব্যবহার করবেন না, করবেন না, করবেন না। সর্বোচ্চ সম্মান করুন, সর্বোচ্চ সম্মান করুন। আপনার বাবা মা আপনার জান্নাত, আপনার বাবা মা আপনার জাহান্নাম। বাবা মাকে সন্তুষ্ট রাখুন। আর যদি বাবা মা বেঁচে না থাকে, বাবার কবরের পাশে দাঁড়ান, বাবার জন্য হাত উঠান, বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।